পুলিশ ও আবগারির যৌথ অভিযানে বড় সাফল্য। শুক্রবার সকালে জেলা আবগারি দপ্তরের উদ্যোগে বেলদা ও দাঁতন সার্কেল দাঁতন থানার কাজীপাড়া এলাকায় অবৈধ চোলাই মদের ঠেকে অভিযানে নামে। চোলাই মদের একাধিক ঠেক ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়। 2500 লিটার ফার্মেন্টেড ওয়াশ ও 60 লিটার অবৈধ চোলাই মদ নষ্ট করা হয়। এর পাশাপাশি মদ তৈরির সরঞ্জামও নষ্ট করা হয়। অবৈধ চোলাই মদের ঠেকের বিরুদ্ধে এই অভিযান চলবে বলে জানিয়েছেন আবগারি দপ্তর।
আমরা এখানে দাঁতন সার্কেলের কাজীপাড়া এলাকাতে আজকে আমাদের অপারেশন হয়েছে। আমাদের জেলা থেকে বিভিন্ন সার্কেলের অফিসার এবং স্টাফরা এই রেডে পার্টিসিপেট করেছিল। এখানে আমরা আজকে প্রায় আনুমানিক ওই 2500 থেকে 3000 লিটার আমরা ফার্মেন্টেড ওয়াশ আমরা উদ্ধার করেছি। সবই আপনার জঙ্গলে লুকোনো ছিল। এটা আমাদের তদন্ত চলছে, আমরা এখনও কাউকে অ্যারেস্ট করতে পারিনি। আমাদের এই রেড আগামী দিনে রেগুলার বেসিসে জারি থাকবে।